এখন তো আমরা সরকারিতে ভর্তি হতে চাচ্ছি না, বেসরকারিতে ভর্তি করব, নিজ অর্থায়নে ভর্তি করব। আমাদেরকে সেটাতেও এরকম করে হ্যারাস কেন করা হচ্ছে?
কিন্তু ওনারা যে আমাদের আশ্বাস দিলেন আমরা সার্কুলার দিব, তোমরা অপেক্ষা করো, তোমরাও পড়তে পারবে, বিগত বছরগুলোতে দেওয়া হয়েছে, কিন্তু এবার ওনারা আর দিচ্ছে না।
বেসরকারি মেডিকেল ভর্তির দ্বিতীয় সার্কুলারের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি আল আমিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির দ্বিতীয় সার্কুলার প্রকাশের দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ এক মানববন্ধন কর্মসূচি পালন করেছেন ভর্তিচ্ছু শিক্ষার্থীরা। সকাল এগারোটার দিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শতাধিক মেধাবী শিক্ষার্থী হাতে প্লেকার্ড ও ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেন। তাদের দাবি, প্রতি বছর দ্বিতীয় দফায় ভর্তি সার্কুলার প্রকাশ হলেও এবার এখনও তা প্রকাশ না হওয়ায় হাজারো শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছে। একজন শিক্ষার্থী জানান, আমরা অনেক কষ্ট করে মেডিকেলের জন্য প্রস্তুতি নেই, কিন্তু এখন দ্বিতীয় সার্কুলার না আসায় আমরা কোথাও ভর্তি হতে পারছি না। সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয় তাহলে আমরা পুরো একটি বছর হারাবো। মানববন্ধনে শিক্ষার্থীরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দ্রুত সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানান এবং বলেন, দ্বিতীয় সার্কুলার প্রকাশ না হওয়া শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের উদাহরণ। তারা জানান, দাবির বাস্তবায়ন না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।